ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ইতিহাস গড়েছেন স্বামী স্ত্রী রায়হান উদ্দিন ও উম্মে সালমা। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে প্রার্থী হয়ে তারা একসঙ্গে জয়লাভ করেছেন। বুধবার সকালে ঘোষিত ফলাফলে ভিপি পদে সাদিক কায়েম 14,042 ভোট পেয়ে বিজয়ী হন। জিএস পদে জয়ী হন এস.এম. ফরহাদ এবং এজিএস পদে মহিউদ্দিন খান। একই প্যানেল থেকে রায়হান উদ্দিন কেন্দ্রীয় সদস্য পদে নির্বাচিত হয়েছেন। আর তার স্ত্রী উম্মে সালমা কমন রুম ও রিডিং রুম সম্পাদক পদে জয়ী হয়েছেন। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রায়হান বলেন, শিক্ষার্থীরা তাদের উপর আস্থা রেখেছেন, সেই আস্থা পূরণে তারা কাজ করে যাবেন। উম্মে সালমা জানান, শিক্ষার্থীদের সমস্যা চিহ্নিত করে সমাধান করাই হবে তার অগ্রাধিকার। এর আগে মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের ৮টি কেন্দ্রে ৮১০টি বুথে ডাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। রায়হান ও সালমা দুজনেই ইংরেজি বিভাগের শিক্ষার্থী। Desk report, Ajbarta.